দুজনে যাচ্ছিলাম আগে, পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। ব্যাস, এই পর্যন্ত আপাতত থাকুক।
তোমাদের এখন মনেই হতে পারে যে আমি এই কথাগুলো এক কথাগুলো তোমাদেরকে কেন বলে যাচ্ছি। কথাটা হলো আজকে আমরা কৃষ্ণনগরে যাচ্ছি গাড়ি করে নয়, বাসে নয়, ট্রেনে নয়, আমরা যাচ্ছি টোটোতে। এই ফার্স্ট এক্সপিরিয়েন্স করব santipur টু krishnagar মহাদেবদার টোটোতে চড়ে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। তোমরা সকলেই জানো যে জগদ্ধাত্রী পুজোর দিন আমার একটা ফোন হারিয়ে যায় এবং সেই ফোনটার মধ্যে যে সিমটা ছিল সেটা আমার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট একটা সিম, আর সেইটাই আজকে ব্যবস্থা করতে আজকে আমি চলে যাচ্ছি krishnagar। ও সরি, আমি নয়, আমি Srinjoy দা এবং anirban দা তিনজন মিলে। ব্যাপারটা হচ্ছে শান্তিপুরে আমি যে সিমটা ইউজ করতাম সেটা ভোডাফোন কোম্পানির, আর শান্তিপুরেও একটা ভোডাফোন স্টোর ছিল, কিন্তু আপাতত সেটা বন্ধ, সেই কারণে আমাকে চলে যেতে হচ্ছে krishnagar। তোমাদের এখন মনেই হতে পারে যে আমি এই কথাগুলো এক কথাগুলো তোমাদেরকে কেন বলে যাচ্ছি। কথাটা হলো আজকে আমরা কৃষ্ণনগরে যাচ্ছি গাড়ি করে নয়, বাসে নয়, ট্রেনে নয়, আমরা যাচ্ছি টোটোতে। এই ফার্স্ট এক্সপিরিয়েন্স করব santipur টু krishnagar মহাদেবদার টোটোতে চড়ে। চলো এবার একটু মহাদেবদার কাছ থেকে জেনে নিই তার এক্সপিরিয়েন্স কি। আসলে মনে মনে আমরা খুব ভয় পাচ্ছি, কারণ প্রায় দেড় ঘন্টার রাস্তা আর হাইওয়ে দিয়ে যাব। ফার্স্ট টাইম এটা এক্সপিরিয়েন্স করার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। তার আগে একটু মহাদেবদাকে জিজ্ঞাসা করে নিই তার এক্সপিরিয়েন্স কি।
আমার এক্সপিরিয়েন্স হচ্ছে আমি মোটামুটি চালাতে জানি, যেটুকু পারি ভালোভাবেই চালাবো। হুম, তোমরা করবা, তোমাদের সঙ্গে আমি আছি, এ হচ্ছে আমার এক্সপিরিয়েন্স, ব্যাস, এছাড়া এক্সট্রা কিছু নাই।
তুমি তো এর আগেও krishnagar গেছো santipur থেকে, তা কি করতে, কি কাজে গিয়েছিলে?
হুম, অনেকবার গিয়েছি আমি, মালটাল নিয়ে যাই।
মানে মানুষ কখনো নিয়ে গেছো?
হ্যাঁ, মানুষ, অনেক মানুষ নিয়ে গিয়েছি, আপ ডাউন করেছি।
তাহলে কোনো ভয় নেই?
না, এমনি কোনো ভয় নেই, কোনো চিন্তার বিষয় কিছু নেই। হুম, সাবধানে চালাবো, তারপর ঈশ্বর আছেন ওপর ওপর, কোনো ব্যাপার না।
ঈশ্বর আছেন ওপর ওপর। চলো আর দেরি করছি না, এইবারে বেরিয়ে যাই।
আচ্ছা, তোমরা যাবে, তোমরা শ্যুট করবে, ঠিক আছে, আমি তোমাদের সঙ্গে যতটুকু পারবো সহযোগিতা করবো। হ্যাঁ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। হুম, আমি যেটুকু পারবো করবো। তবে তোমাদের শ্যুটটা আমাদের খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে, আমি খুব লাইক করি তোমাদের শ্যুট, তোমাদের এই শুটিং আমার ভালোই লাগে। আমি কোনোদিন খারাপ বলতে পারবো না। যাই হোক, আর কাদের কী লাগে জানি না, তবে আশা করি সকলেরই ভালো লাগে, কারণ আমরা কোনো রকম এলোমেলো শুটিং কিছুই করি না, এলোমেলো শ্যুট কিছুই করি না, যেটুকু মানুষের ফেভারিট বা প্রিয় মনে লাগার মতন আমরা শ্যুট করি, এটুকু জানি।
মহাদেবদা কিন্তু ভীষণ সাপোর্টিভ একজন মানুষ এবং এসএমভির রিসেন্ট কাজের বেশ গত দু তিনটে কাজে মহাদেবদাই আমাদেরকে সমস্ত রকম গ্যাজেট নিয়ে উইথ আমাদেরকে নিয়ে অনেক দূরে দূরেও শ্যুট করতে গেছি আমরা। তাই মহাদেবদার কাছ থেকে তার এক্সপিরিয়েন্স শুনে নিলাম। আর একটুও দাঁড়াচ্ছি না, চলো এবার মনে খুব ধুকপুক ধুকপুক নিয়ে উঠে পড়ি টোটোতে আর চলে যাই krishnagar।
Santipur rail gate just cross করলাম আর দেখতে পেলাম, তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা কৃষ্ণনগরগামী বাস, santipur krishnagar কালনাঘাট। ওরা যাচ্ছে বাসে, আমরা যাচ্ছি টোটোতে। আমরা ক্রস করে গেলাম santipur বাইপাস, এবারে আমরা ঢুকবো গোবিন্দপুর। santipur বাইপাসের ঠিক পরেই আমাদের যাতায়াতের পথে যে জায়গাটা পড়ছে সেটার নাম গোবিন্দপুর। চলো
আমরা একটা জিনিস দেখতে পেলাম, এখন ভ্যাকসিনের প্রচুর লাইন পড়েছে।
দেখো না ভ্যাকসিনের লাইনটা দেখা। তোমরা এখন যে ভিড়টা দেখতে পাচ্ছ সেইটা ভ্যাকসিনের ভিড়, ভিড় কোভিডের ভ্যাকসিনের এখনো পর্যন্ত এত লাইন দিয়ে মানুষ ভ্যাকসিনেশন করছেন। তাই সকলে আমাদের খুব সাবধানে থাকতেই হবে। ভ্যাকসিন তোমাদের কার কার হয়েছে, আর এমন যদি কারোর থেকে থাকেও যে এখনো ভ্যাকসিন হয়নি, তারা একটু কমেন্ট বক্সে চট করে জানাও, সাহস করে লিখতেই হবে আমার ভ্যাকসিন হয়নি। বলছি যে একটা কিছু খাওয়াও না, আমার খুব খিদে পেয়েছে। কারণ হচ্ছে আমি সকালবেলা শুধু ছোলাই খেয়েছি, আর কিছু খাইনি।
ঠিক আছে, কাঠের একটা টুকরো নিয়ে নি, তাহলে খেতে খেতে চলো।
কাঠের টুকরো খাওয়াবে বলছে, আরে ছি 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 বন্ধুরা, এগুলো একদম ঠিক হচ্ছে না। দাঁড়াও একটু চোখটা খুলে আগুন চোখটা দেখিয়ে দিই তোমাদেরকে।
এখন আমরা চলে এলাম গোবিন্দপুর কালীবাড়িতে। এটি ভীষণ জাগ্রত একটি কালীবাড়ি। তোমরা মায়ের মূর্তি দর্শন করো এবং এখানে শান্তিপুরবাসী তথা সমগ্র নদিয়াবাসী এই গোবিন্দপুর কালীবাড়িকে এক নামেই চেনেন। এখানে প্রচুর বিয়েও হয়, আমরা শুনেছি। মায়ের সামনে মাকে সাক্ষী রেখে প্রচুর বিয়েও হয়। আর এখন মাকে তোমরা দর্শন করো। ইতিমধ্যেই দেখতে পাচ্ছ বেশ কিছু দর্শনার্থী তারা মাকে দর্শন করতে এসেছে। আমরা krishnagar যাওয়ার পথে গোবিন্দপুর কালীবাড়ির সামনে দিয়ে যাব, আর মাকে দর্শন করে যাব না এটা ভাবাই যায় না। তাই দেখিয়ে নিলাম গোবিন্দপুর কালীবাড়ি। এখন আমরা ক্রস করে যাচ্ছি গোবিন্দপুর। এবারে আমরা যে জায়গাটাতে ঢুকছি সেটার নাম পাঁচপোতা। পাঁচপোতা থেকে সোজা স্ট্রেট আমরা ন্যাশনাল হাইওয়ে ধরে চলে যাব krishnagar, কারণ আমাদের গন্তব্যস্থল krishnagar.
একদম রাইট।
তোমরা সকলেই জানো যে ন্যাশনাল হাইওয়ে রাস্তা তৈরির কাজ চলছে। অনেক দিকে দিকে অনেক বাড়ি, দোকানপাট সব ভাঙা পড়েছে, ভাঙা পড়ে রাস্তা তৈরি হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছ রাস্তাটা এখানে কতখানি চওড়া, ডিভাইডার রাস্তা অলরেডি তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছি এখনো ভাঙা চোরা জায়গা যেগুলো ভাঙা পড়েছে। আর এভাবেই রাস্তা তৈরির কাজ কবে শেষ হবে জানি না, তবে সরকার ভীষণই উদ্যোগ নিয়ে কাজ করছে। আর আমরা আমরা ভীষণ উপকৃতও হয়েছি যে ন্যাশনাল হাইওয়েটা চওড়া হয়ে যাওয়ার জন্য গাড়ি ঘোড়া অনেক যাতায়াতের সুবিধা হয়েছে, অ্যাক্সিডেন্টের পরিমাণ কম হয়ে গেছে। এই ফাঁকে এত সিরিয়াস একটা কথা বলছি, তার মধ্যে anirban করার কি ছিল? যাই হোক, ঠিক আছে। এটাই হলো গ্রাম্য পরিবেশ, যেটা আমরা দিনে দিনে হারাতে বসেছি। এখানে দেখতে পাচ্ছি এক জেঠিমা, তিনি রোদে ধান বিছিয়ে দিচ্ছেন এবং ভীষণ ভালো লাগলো যেটা দেখে। আমি একটু জেঠিমার কাছ থেকে জেনে নেব যে এই ধানগুলো কি হবে?
ভাত খাওয়া হবে।
আপনাদের বাড়ির ভাত?
হ্যাঁ,
আর এইগুলো এইভাবে রোদে কি প্রায়শই দেন?
এই তো শুকানো হচ্ছে।
আচ্ছা, কেমন লাগছে এই পরিবেশটা, কেমন লাগে?
আমরা চাষি মানুষ, আমাদের এ করতেই হবে।
শুনে নিলাম জেঠিমার কথা। এইবারে তোলা হচ্ছে ড্রোন, আর ঠিক এর পরে তোমরা দেখে নাও কিছু ড্রোন শট।
এখন বেলঘরিয়া, বেল বেলেডাঙ্গা এবং পাঁচপোতার মাঝামাঝি রাস্তায় আছি। আমরা একটা গ্রামীণ পরিবেশ দেখতে পাচ্ছি এখানে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। সবাই ধান মেলতে দিয়েছে, শুকোতে দিয়েছে। কত চাষিরা চাষাবাদ করছে, জল দিচ্ছে কেউ মাঠে, কেউ সার দিচ্ছে, কত মহিলারা কাজ করছেন মাঠের মধ্যে। দারুণ দৃশ্য। দুধার দিয়ে দুটো রোড গেছে, ওয়ান ওয়ে রোড, আপনারা দেখতেই পাচ্ছেন ওয়ান ওয়ে রোড, চারিদিক দিয়ে গাড়ি যাচ্ছে আসছে। সুন্দর পরিবেশ, সূর্যের একটা রশ্মিতে পরিবেশটা অন্যরকম তৈরি করেছে, দারুণ। চারিদিকে কলা গাছ দেখতে পাচ্ছেন আপনারা, আমবাগান সবই দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি। যাই হোক, পরিবেশটা আমার কাছে খুব সুন্দর লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি। আমরা krishnagar এ এখন যাব, তা যাই হোক যেতে যেতে যেটুকু পারছি সব প্রাকৃতিক দৃশ্য আপনাদের তুলে ধরছি। তো krishnagar পর্যন্ত আমরা যাব, আবার ফেরার পথে আবার কিছু কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখাবো, অবশ্যই দেখাবো। আপনারা কোনো রকম চিন্তা করবেন না, আপনাদের যাতে ভালো লাগে সেরকম দৃশ্য আপনাদের দেখাবো।
দুজনে যাচ্ছিলাম আগে, পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। ব্যাস এই পর্যন্ত আপাতত থাকুক, আবার পরের কলি পরের অবস্থাতে গান গাইব, ঠিক আছে? আপনারা এখন আমরা টোটোতে যাচ্ছি, আপনারা দুদিকে রাস্তাটা দেখুন আর উপভোগ করুন, আমরাও উপভোগ করছি আপনাদের সঙ্গে। হ্যাঁ, তা যাই হোক, আমরা বেলঘরিয়ার স্টেশনের যে বেলেডাঙ্গা সরি বেলেডাঙ্গা স্টেশনের কাছে আমরা এসে গেছি, বাস স্টপেজের কাছে অলরেডি। এবার আমরা আমরা krishnagar দিকে যাচ্ছি রোড ধরে।
এটা দেখতে পাচ্ছ সেটা হলো দিগনগর মার্কেট। আমরা ক্রস করে এসেছি প্রায় অনেকটা রাস্তা। এটা একটা মার্কেট দেখতে পেলাম যেখানে বেশ কিছু মানুষের সমাগমও দেখতে পাওয়া যাচ্ছে। আর তোমাদেরকে মহাদেবদাও অনেক কিছু বলছেন, আর ভীষণ এনজয় করছি আমরা এই টোটো জার্নিটা santipur টু krishnagar.
খতরনাক রাস্তায় এসে গেছি, কালীরহাট, খুবই বাজে রাস্তা, লরি বাস খুব মারাত্মকভাবে চালায়, অনেক সময় খেয়াল করেন এরা, আমাদের চলতে ফিরতে অনেক অসুবিধা হয়, কিন্তু তার মধ্যেও তো আমরা চলাফেরা করি দেখে শুনে, কারণ জীবনের তো একটা দাম আছে। সকলকে নিয়ে যাচ্ছি, আমাদের সচেতন আগে হতে হবে, ঠিক আছে? এই পর্যন্তই।
এখন আমরা ক্রস করব পালপাড়ার মোড়। এটা দেখতেই পাচ্ছ একটা তেমাথার মোড়, ওইদিকে একটা রাস্তা চলে যাচ্ছে, এইখানে একটা রাস্তা, আর ঠিক বাঁদিকে এই যে যেখানে লেখা আছে ট্রাফিক ডাইভারশন, এই তিনটে রাস্তা তিন দিকে চলে যাচ্ছে। আর প্রসঙ্গত তোমাদের বলে রাখি, এখন আমরা যে রাস্তাটায় ঢুকছি সেটা দিয়ে ছোট্টবেলায় স্কুলে যেত Srinjoy, krishnagar একাডেমি, krishnagar মেরিমাকুলেট, এই দুটো স্কুলে খুব ছোট্টবেলায় পড়তো। আর এই সেই রাস্তা যেখান দিয়ে স্কুল বাসটা যেত। আমরা ফাইনালি পৌঁছে গেলাম krishnagar. আর তোমরা দেখতেই পেলে আমরা যে রেল গেটটা ক্রস করলাম সেখান থেকে krishnagar স্টার্ট। আর ভীষণ আনন্দ হচ্ছে। আর ঠিক এই দিকটাতে ছিল Srinjoy দার স্কুল,
krishnagar একাডেমি এখনো আছে।
krishnagar একাডেমি। এখনো আছে স্কুলটা, কিন্তু সেখানে এখন পড়ে পাঁচ বছরের বাচ্চারা। Srinjoy দার বয়স এখন বত্রিশ। চলো এবারে আসল যে কাজটা,
আমার প্রথম স্কুল এখানে আছে, মেরি মাকুলেট, সামনের দিক গিয়ে মানে তুই দেখতে পাবি।
কতটা এক্সাইটেড মানে এক্সাইটমেন্টে বলছে এই কথাগুলো সেটা বুঝতেই পারছো তোমরা। আর এবারে মেরি ম্যাকুলেটটা তো আমরা অবশ্যই দেখবো, তারপরে চলে যাব যেটার জন্য আজ krishnagar এ আসা। আমার মিস মিসিং সিমটা সেটাকে আমায় তুলতেই হবে, কারণ সেটার সঙ্গে আমার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্কড, আমার রেডিও, টিভি সব জায়গায় এই ফোন নাম্বারটা দেওয়া। তাই এটা আমার প্রায় দীর্ঘ পনেরো বছর আগের একটা সিম, এটা আমায় যেভাবে হোক তুলতে হবে। তাই চলো আর দেরি করছি না, একদম ভোডাফোন স্টোরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তাহলে ফাইনালি আমরা পৌঁছে গেলাম krishnagar এবং চলে এলাম krishnagar ভোডাফোন মিনি স্টোরের একদম কাছাকাছি। আর এলাম কিন্তু টোটো করে। এই ফার্স্ট টাইম santipur থেকে krishnagar আমরা টোটো করে চলে এসেছি। আর তোমাদের একটু অ্যাড্রেসটা বলে দিই, এটা হলো krishnagar সদর থেকে ঠিক বাঁদিকে পুলিশ ক্লাবের ঠিক নিচে ভোডাফোন মিনি স্টোর। তোমাদের যদি কারো কখনো কোনো অসুবিধে হয় তোমরা কৃষ্ণনগরের এই মিনি স্টোরটাতে চলে এসো। যদিও এখনও কিন্তু আমি ঢুকিনি, এইবারে আমরা ঢুকবো ভোডাফোন মিনি স্টোরে। চলো। আবারও সেই জায়গাটা থেকেই ভিডিও কন্টিনিউ করছি। তোমরা দেখতেই পাচ্ছ পেছনেই ভোডাফোন স্টোর। আর মনটা সিরিয়াসলি ভীষণ খারাপ, তার কারণ হচ্ছে একটা জিনিস জানতে পারলাম, স্টোরে না এলে জানতে পারতাম না। ফার্স্ট অফ অল আমার সিমটা যেহেতু হালি শহর থেকে তোলা ছিল, সেটা কলকাতা সার্কেলের আন্ডারে পড়ে যাচ্ছে, আর আমি তো এসেছি krishnagar, তাই এটা বেঙ্গল সার্কেল, তাই আমার কাজটা হলো না। আমার সেটার জন্য দুঃখ লাগছে না, কিন্তু দুঃখ যেটার জন্য লাগছে, আমি এখানে না এলে জানতে পারতাম না, আমার যে ভোডাফোনের সিমটা, মানে যে আইফোনটা হারিয়ে গেল বা চুরি হয়ে গেল, সেটাতে যে সিমটা ঢোকানো ছিল সেই নাম্বারটা আমার জিওর নাম্বারে ডাইভার্ট করে দেওয়া আছে। আমি জানি না ফোনটা কে নিল, ফোনটা কেন নিল বলছি, ফোনটা চুরি হয়নি, কারণ বাইরের কেউ যদি আমার ফোনটা নিয়ে নিত সে আমার জিওর নাম্বারে তো কলটা ডাইভার্ট করিয়ে দিতে পারবে না। আর আমার আরেকটা বাজে, যেটা সবচেয়ে খারাপ হয়েছে, সিমটা তোলা ছিল আমার মাসির নামে, যিনি মারা গেছেন, শ্যামাশ্রী ব্যানার্জি। তাই যেহেতু মানুষটি আর নেই, তাই আমার এখান থেকে কাজটা হলো না, তিনি থাকলে হয়তো হয়ে যেত। আমাকে একটু দৌড়োদৌড়ি করতে হবে। তো এরপরে আমি চলে যাব আগামীকাল বা পরশুদিন ব্যারাকপুর স্টোরে, যেখান থেকে আমার এই কাজটা হয়ে যাবে বলে এখানের যারা কর্মরত যারা আছেন তারা আশ্বাস দিয়েছেন, এবং আমিও আশা করছি আমার কাজটা হয়ে যাবে। কিন্তু একটাই কথা বলতে চাই ফ্রেন্ডস, যে কাউকে বিশ্বাস করো না। ফোনটার থেকেও ইম্পর্টেন্ট ছিল আমার কাছে সিমটা, যেটা আমি হয়তো পেয়ে যাব, পেয়ে তো যেতেই হবে। আর তোমরা সকলে সতর্ক থাকো, কাউকে বিশ্বাস করো না, এটাই বলতে চাই। চলো এখন যা হয়েছে হয়েছে, এবার আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। এখন খুব খিদেও পেয়েছে, আর অলরেডি এখানে দাদা আমাদের জন্যে গরম গরম কচুরি তৈরি করছেন, আর এখন আমরা কচুরি আর তরকারি খেয়ে নেব।
তাহলে এবারে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। বুঝতেই পারছো মনটা একটু খারাপ, তার কারণ কাজটা হয়নি, কিন্তু এই কাজটার জন্যই আগামীকাল আমরা প্রথমে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট রানাঘাট, তারপরে ব্যারাকপুর সিমটা তুলতে যাচ্ছি। এবারে সিরিয়াসলি ব্যাপারটা একটু চ্যালেঞ্জে নিয়ে নিলাম, কারণ ফোনটা আমার কাছে খুব শখের ছিল, ওটা গিফটে পাওয়া ফোন ছিল, গিফট করেছিল আমার বরমশাই, আর ওটা আইফোন। আর দ্বিতীয় কথা হচ্ছে সিমটা আমার কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট একটা সিম, তাই এই দুটোই আমাকে যেভাবে হোক ফেরত পেতে হবে। আর ফেরতটা কিভাবে পাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার যেতে হবে ব্যারাকপুর রানাঘাট, তাই অনেক প্ল্যানিং, অনেক শিডিউল। চলো আজকের জন্য টাটা, আবার আসছি আগামীকাল।